শিবিরের গতকালকে ইফতারির যে বিষয়টা দেখেছে সেটা দেখে আসলে অনেক ভালো লাগলো। প্রথমত দেখেছি যে খুব কম সংখ্যক লোক তাদের ইফতারিগুলো নিচ্ছে, কিন্তু এর পরের দিন দেখলাম যে ওরে বাবা, এত বিশাল সিরিয়াল, মানে বলার বাহিরে অনেক বিশাল সিরিয়াল। তারা জানে যে মানে ইফতারি নিতে নিতে আসলে মাগরিবের সময়টা পার হয়ে যাবে, তারপরও দাঁড়িয়ে আছে। এটা শুধুমাত্র কি জানেন, এটা জাস্ট ভালোবাসা, শিবিরের প্রতি এটা জাস্ট ভালোবাসা। এখন আপনারা অনেকে আমাকে বলতে পারেন পার্সোনালি যে আমি শিবিরের সাথে যুক্ত কিনা। No, I am not involve that. এখন আমি কোন জায়গা থেকে আসলে তাদের পক্ষে কথা বলি? দেখেন, আমি বাংলাদেশ ইসলামী আন্দোলন নিয়ে কথা বলি, তাদের যে পজিটিভ বিষয় আছে সেটাকে নিয়ে সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। শিবির যে পজিটিভ কাজ করছে, বুদ্ধিভিত্তিক কাজ করছে, সেটার সেটাকে নিয়ে কথা বলি। মানে নিরপেক্ষতার জায়গা থেকে আসলে আমি কথাগুলো বলছি। এখন এই জায়গা থেকে যদি অনেকের মনে হয় যে আমি শিবির করি, আমি ইসলামী আন্দোলন করি, সেটা ব্যক্তিগত ধারণা, আপনার ব্যক্তিগত ধারণা থাকতেই পারে, সেটার উপরে আমি তো আর ইন্টারফেয়ার করতে পারি না। তবে আমার পার্সোনাল যে স্টেট সেটি হচ্ছে যে আমি আসলে কোনো পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ নই। তবে নিরপেক্ষতার জায়গা থেকে যে যে ভালো কাজ করবে সেটা নিয়ে আমি পজিটিভ বক্তব্য দেবো, অ্যাপ্রিসিয়েট করব, এবং কেউ যদি নেগেটিভ কাজ করে সেটা নিয়ে আমি সমালোচনা করব, এটাই আমি মনে করি। বাট আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ নই। এখন দ্বিতীয়ত কথা হচ্ছে যে দেখেন, প্রত্যেকের পকেটে কিন্তু টাকা আছে, প্রত্যেকের পকেটে, যারা সেখানে নিচ্ছে, মানে প্রত্যেক না, মেজরিটি পার্সেন্ট কিন্তু নিচ্ছে, কারণটা হচ্ছে ভালোবাসা। এটাই হচ্ছে যে একটা পলিটিক্যাল পার্টির বুদ্ধিভিত্তিক যে আয়োজন, বুদ্ধিভিত্তিক যে প্রতিযোগিতা, এটা একটা পলিটিক্যাল পার্টির ভিতরে থাকা প্রয়োজন। এজন্যই কিন্তু শিবির অনন্য, এজন্যই শিবির অনন্য যে এরা বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায় এরা নামে। আপনি গত ষোলো বছরে বা নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে এই পর্যন্ত কখনো দেখেছেন যে এরকম কোনো একটা পলিটিক্যাল পার্টির লোকজন এভাবে বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায় নেমেছে? নামে নেই। শুধুমাত্র বাংলাদেশ জামায়াত ইসলামী তারা নেমেছে, অন্যান্য দল নেমেছে ঠিক আছে, তবে এতটা মানে বুদ্ধিভিত্তিকতার সাথে যৌক্তিকভাবে যে নামতে পেরেছে এটা আপনারা দেখেন। দেখেন রমজানুল মোবারককে কেন্দ্র করে তারা র্যালি বের করেছেন, তারপরে জামায়াতের ইসলামী প্রকাশনা বের করেছেন, এরপরে এই যে এখন ইফতারের আয়োজন করেছে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে গেট আছে সেই গেটে রমজানুল মোবারককে কেন্দ্র করে সাজানো হয়েছে, মানে রমজানুল মোবারককে স্বাগত জানানো হয়েছে। এই যে বুদ্ধিভিত্তিক কাজগুলো, এগুলো আপনি কি অন্যান্য পলিটিক্যাল পার্টির ভিতর দেখতে পাবেন? তাহলে মানুষ এই দলটার প্রতি কেন আসলে অ্যাট্রাকটিভ ফিল করবে না, কেন করবে না?
কারণ যাদের সততা আছে, যাদের নৈতিকতা আছে এবং যারা চায় যে কোনো একটা পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ হয়, দেশের কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, তারা আসলে যে দলটার ভিতরে নীতি আছে, নৈতিকতা আছে, বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতা আছে, তাদের সাথেই কিন্তু তারা ইনভলভ হবে। সো সর্বশেষ বলবো যে জামায়াত ইসলামী বা শিবির যারা আছে এরা এক এবং অনন্য এজন্য যে এরা কোনো হামলা বলেন, হত্যা বলেন, এগুলোর সাথে যুক্ত না থেকে এরা বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায় নামে এবং বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতাই তাদেরকে একসময় দিন শেষে এক এবং অনন্য পলিটিক্যাল পার্টি হিসেবে মানুষের কাছে তুলে ধরে। সব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।